আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই শুধুমাত্র আটা দিয়ে ঝটপট সকালে নাস্তা রেসিপি তৈরি করছি আর সেই ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করছি। এই নাস্তাটা খেতে এতটাই মজার হয় যে বাসায় কোনো অতিথি আসলে তাকে যদি তৈরি করে খাওয়ানো হয়, সেও আপনার কাছ থেকে এই নাস্তাটির রেসিপি জানতে চাইবে। এতটাই মজার, একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যাবে। তো চলেন দেখি, কথা না বাড়িয়ে নাস্তা তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে আমি নাস্তা তৈরি করার জন্য একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে হাফ কাপ মতো সুজি দিয়ে দিব। হাফ কাপ সুজির জন্য হাফ কাপ পানি ব্যবহার করেছি। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে সাইডে রেখে দিব। আর এখানে আরেকটা বাটিতে আমি আগে থেকেই বড় সাইজের একটা পেঁয়াজ এভাবে আমি কেটে নিয়েছি। পেঁয়াজের মধ্যে এখন সামান্য পরিমাণ হলুদ, ভাজা জিরার গুঁড়া, গুঁড়া মরিচ, গরম মশলা গুঁড়া, গোলমরিচ গুঁড়া ও চাট মশলা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে সাইডে রেখে দেব। আমি কিন্তু পেঁয়াজের মধ্যে লবণ ব্যবহার করিনি, লবণটা পরে ব্যবহার করব। এইদিকে 10 মিনিট পর সুজিটা কিন্তু খুব ভালোভাবে ফুলে গিয়েছে। আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে এখানে যে কাপ দিয়ে মেপে আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, ওই কাপ দিয়ে মেপেই 1 কাপ আটা নিয়ে নেব। আটা দিয়ে দিয়েছি। 1 কাপ আটার জন্য 1 কাপ পানি ব্যবহার করব। পানিটা কিন্তু একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। একবারে দিলে আটাটা দলা পেকে যাবে। এখানে হাফ কাপ সুজির জন্য হাফ কাপ পানি আর 1 কাপ আটার জন্য 1 কাপ পানি, মোট 1.5 কাপ সুজি আটার জন্য 1.5 কাপ পানি ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এমনভাবে মেশাতে হবে যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। দেখেন স্মুথ বেটার তৈরি করে নিয়েছি। এখন এই বেটারের মধ্যে আমি কিছু সবজি অ্যাড করব। আমি আমার পছন্দ মতো সবজি অ্যাড করব, চাইলে যে কোনো সবজি এখানে দেওয়া যাবে। প্রথমে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, গাজর কুচি, টমেটো কুচি এগুলো দিয়েছি। যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় সেই সবজিগুলি ব্যবহার করতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে
কিছু গুঁড়া মশলা ব্যবহার করছি, যেমন স্বাদ মতো লবণ, হাফ চামচ গোটা জিরা, হাফ চামচ হলুদ, হাফ চামচের চেয়ে একটু বেশি পরিমাণ গুঁড়া মরিচ, হাফ চামচ চাট মশলা, হাফ চামচ গরম মশলা, হাফ চামচ ভাজা জিরার গুঁড়া আর গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়াটা আমি এখানে ব্যবহার করেছি, অফ ক্যামেরাতে দেখানো হয়নি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
মিশানো হয়ে গেছে। এখন নাস্তা বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি। আর এইদিকে এই যে পেঁয়াজটা আমি আগে থেকেই মশলা দিয়ে মেখে রেখেছিলাম লবণ ছাড়া, সেখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে আবারও মেখে নিয়েছি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে গেলে ফ্রাই প্যানে টিস্যুর সাহায্যে তেল দিয়ে ভালোভাবে মুছে নিচ্ছি। আর আগে থেকে তৈরি করে রাখা সে ব্যাটার থেকে দুই হাতা মতো ব্যাটার ফ্রাই প্যানে দিয়ে হাতার পিছন দিক দিয়ে আমি এভাবে ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করছি একটু গোল শেপে তৈরি করার জন্য। কিছুক্ষণ আমি জাল করব। চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রেখেছি। কয়েক সেকেন্ড রান্না করে নিয়েছি। একটু শক্ত হয়ে আসলে আগে থেকে মেখে রাখা পেঁয়াজ উপরে ছড়িয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। ঝালটা বুঝে দিবেন, কেননা বাচ্চাদের জন্য তৈরি করলে ঝালের পরিমাণটা কমিয়ে রাখতে পারেন। যেসব বাচ্চা কিন্তু রুটি খেতে চায় না, তাদের এই রুটির আটা দিয়েই হেলদি উপায় এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তারা কিন্তু বুঝতেই পারবে না, খুব সহজেই খেয়ে নেবে। এক পাশ কিছুক্ষণ ভেজে নিয়েছি, উল্টিয়ে দেব। তার আগে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। এতে করে নাস্তাগুলোর উপরে কিন্তু মুচমুচে হবে, ভিতরে নরম। উল্টে পাল্টে পছন্দ মতো কালার করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
আমি আরেকটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও 2 হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়ে দিব। হাতার পিছন দিক দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, গোল শেপে তৈরি করে নিচ্ছি। এক পাশ কিছুক্ষণ ভেজে নিব। একটু শক্ত হয়ে আসলে উপর থেকে মেখে রাখা পেঁয়াজ কুচি ছড়িয়ে দিব আর কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিব, এতে করে খেতে ভালো লাগবে। কিছুক্ষণ রান্না করে নেব। একটু শক্ত হয়ে আসলে উল্টিয়ে দিব। সামান্য পরিমাণ তেল দিয়ে দিব। চাইলে তেল ছাড়াও কিন্তু ভেজে নেওয়া যাবে।
একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিব। ভেজে নিয়েছি, উঠিয়ে নেব। এভাবে সবগুলো নাস্তা ভেজে নিব। হাতে কম সময় থাকলে ঝটপট এই নাস্তা বা টিফিন রেসিপি তৈরি করে দেখতে পারেন। পরিবারের সবাই খুব পছন্দ করবে। অতিথি আসলেও ঝটপট নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। তারাও আপনার কাছ থেকে রেসিপি জানতে চাইবে, এতটাই মজার। এখন আপনাদের মাঝে ছিঁড়ে শেয়ার করছি, দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। উপরটা কিন্তু হালকা মুচমুচে, ভিতরে নরম। আমি সবসময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণে রান্নাবান্না করার, আর সেই সব রেসিপিটাই আপনাদের মাঝে শেয়ার করি। যদি আমার এই ঘরোয়া উপকরণের সহজ রান্নাবান্নার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।